গানা নামাজ পড়বো। আমি দিনাজপুর গেলাম, ইন্টারন্যাশনাল বিচের ব্যবসায়ী, এখানে খেতাম কি বলছেন, ইন্টারন্যাশনাল বিচের ব্যবসায়ী দিনাজপুর বর্ডার। এখন ইয়াসিন প্রচুর যাচ্ছে, আমার সব বন্ধ। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দিনাজপুর, কুচবিহার, দার্জিলিং, শিলিগুড়ি, মালদা, রোজ মোবাইলে হাতে পায়ে ধরছে। আমি ট্রেনে চাপতে পারবো না, প্ল্যাটফর্মে সিঁড়ি ভাঙতে পারবো না, আমি আর যেতে পারবো না। তো ওনার ছেলেরা এসে, চারটা ছেলে আমাকে ডেকে নিয়ে গেল, বুক শিউরে গেল। এরকম সকলের জন্য আপদ বিপদ, ক্যান্সার, যক্ষা, থাইসিস, আজ আছি কাল থাকবো না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না। সবাই বলুন পাঞ্জেগানা নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহকে ভয় করব, নরম হব, নরম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাড়িতে সব ভালো না? কারোর উপরে আক্রোশ রাখেন না, কারোর উপরে ঘৃণা করেন না কাউকে, দেখবেন আপনি কামিয়াব হয়ে যাবেন। আর একটা আয়াত পড়ি, কুল্লাহু কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে নবী, আপনি বলুন, দরিয়ার সাগরগুলো যদি কালি করা হয় মসি আর আল্লাহর গুণকীর্তন লেখা হয়, সাতটা দরিয়া শুকিয়ে যাবে, আরো সাতটা যুক্ত করলেও আল্লাহর গুণকীর্তন শেষ হবে না। বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মহাশক্তিশালী। কালকে এক ঘন্টা পানি হয়েছে, আপনাদের হয়েছে কিনা হয় নাই জানি না। সব মানুষ জবথব জবথব। আমার আব্বা বলছেন কালিদাস পথে যেতে যেতে, আপনারা কিছু বুঝলেন? জবথব মানে একটা কি বিড়ালের ছানা সার কুড়ে পড়ে লটপট করছে, চিলটা ছা করে ধরে নিয়ে যে বাসায় রেখেছে, গা ঝেড়ে বিড়ালের ছানাটা দেখেছে, আমি তো রেডি হয়ে গেছি, আর ওধারে ওর ছানাগুলো রাখা ছিল যে ধরে নিয়ে গেছে। কালিদাস বলছে, যব থব তালি তব গাছে, আহারেতে ছানা খায়, বিচার করব কার কাছে? আমি খাবার জন্য যাকে ধরে এনেছি সে আমার ছানাগুলো খেয়ে নিয়েছে, আমি বিচার চাইব কার কাছে? কাজে কাজে আপনারা যে যত শক্তিশালী, যে তত সুন্দর। ওই লুদনার এক ভদ্রলোক আমার দূর সম্পর্কের আত্মীয়, আপনার যে আত্মীয়, আমাকে লুদনার জন্য দাওয়াত দিল, দু হাজার টাকাও দিল। পকেটে দেখিলাম কেউ লিলিলে না আছে, এই পকেটে আছে বোধ হয়, হ্যাঁ আছে, দু হাজার টাকা। লুদনাটা কোন দিকে? এইদিকে। ঠিক ঠিক আছে। ও ঈদের পরে এখন এরকম ভাবে আছে সব। মেদিনীপুরে খড়গপুরে একটা আছে, দূরে দূরে তো নিচ্ছি না, বাই চান্স হয়ে গেছে। আপনাদের আর একটা আয়াত শোনাই। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা। আট পারা প্রথম আয়াত, কালো দাগ দিয়ে আছে। কোরআন শরীফ যারা পড়েন, মায়েরা যারা ঘরে পড়েন, একবার খুলবেন আট পারা। লাউ মানে যদি, আন্নানা মানে আমি, নাযালনা মানে অবতীর্ণ করি, ইলাইহিম এই জলসা বাসীর উপরে মালাইকা ফেরেশতা। আল্লাহ বলছেন আমি যদি ফেরেশতা নাজিল করি কি বলবি শওকত ওয়াজ করি। এখানে কবরস্থান কোন দিকে? কবরস্থান থেকে মুর্দারা উঠে এসে কথা বলে, ম্যান টু ম্যান। বড় প্যাথেটিক, লোমহর্ষক, মর্ম বিদারক। ও হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা। আর যত জিনিস আগে চলে গেছে সব মাটি খুঁড়ে বার করে দিবে। মা কানু লিইউমিনু, পারবে না ইল্লা ইয়াশা আল্লাহ, আল্লাহর ইচ্ছা ছাড়া। বলুন আল্লাহু আকবার। আমি বীরভূম জেলার নবগ্রাম মাদ্রাসার সামনে রোডের উপর ওয়াজ করছি, এইরকম দোয়া শুনলো, দশ হাজার শ্রোতা। আমি বললাম আল্লাহর ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। একজন লোক বলল আমি নামাজ পড়বো না, আল্লাহ পড়াইতে পড়বো। আর তার গলায় মাফলার ছিল, শীতের দিন। আমি একজনকে বললাম তুমি দাঁড়াও আর মাফলারটা খুলে দাও। সে বলছে এই নিবি না। আমি বললাম এই আল্লাহ আটকাইতে আটকাবে না, চলে যা। সেটা ভুল বলেছে না ঠিক বলেছে? হায় হায়, বিবেক, জ্ঞান, গরিমা, পাণ্ডিত্য, দর্শন শক্তি, শ্রবণ শক্তি সব আল্লাহ দান। আল্লাহ বলছে আমি বিবেক দিই নাই, তুমি কোন সাহসে বললে আমি নামাজ পড়ব না? খবরদার সব ভাই যারা এসছেন, আর মাদ্রাসার জন্য হাফেজদের জন্য অনেক কিছু বললে আমি একটা কথা বলি, এখানে পাগড়ি পেলে কটা ছেলে? তিনটে ছেলে পাগড়ি পেলে, তাদের কত বয়স আমি জানি না, চিনিও না। তার থেকে একটা ছোট ছেলে নিয়ে আসুন, হাফেজ, নামাজ পড়াবে বার্সিয়ালিতে। আর এখানে জজ, ব্যারিস্টার, ওই যে উকিল এসেছিল আমাদের সামাডাকা, ওর বাপ মসজিদে জেকেট করতে বলেন, শালা কি হলো রে, ওই উকিলের বাপ তিকুড়ে যেতাম। তো ওই উকিল, ব্যারিস্টার, ডক্টর নোবেল পেয়েছে, আর হাফেজ সাহেব নামাজ পড়ায় একটা দায়িত্ব বেহাজ আল ইমাম। অমর্ত্য সেন নামাজ পড়লেও একটা দায়িত্ব বেহাজ আল ইমাম। আমি এই ইমামরা এদিক গরিব গুরব ভাববেন না, আমি রেলে দশ দিন কাজ করেছি, ঝুড়ি তুলতে গাল, নামাতে গাল, আমাকে দেয় না, এমনি উড়ো গাল। আমি মাকে বললাম রেলে কাজ করা আমার হবে না। বলে কেন? বলে খালি গাল দিচ্ছে। দিয়ে আম্বিয়া নিয়ে গেল আমাকে, যে লাগাইলো মারা গেছে। আমরা আমি কাল থেকে আর যাবো না। রেলে দশ দিন কাজ করেছি, আমার ঘর থেকে আসতে ওই সুজুপুরের ওইখানটাতে পাথরের ঝুড়ি, অসুবিধা নাই, উড়িয়ে দেবো। তিন দিন হাওড়ার গ্যারেজে কাজ করেছি, যেটাকে হাওড়া ময়দান বলা হতো, পাঞ্জাবি ওখানে।
দশ দিন ধানবাদ সেন্ট্রাল জেলে থেকেছি, সেভেন এইটে পড়ি। কলকাতায় এসেছিলাম, ঘুমিয়ে গিয়েছি, ধানবাদে ধরলে এমন ছোড় ছেড়ে দেন, আমি তো এই বর্ধমান চলে যাব। বল বর্ধমান কাহা রহ গিয়া, ধরে নিয়ে চলে গেল। দশ দিন জেল। নানি সবাইকে বললে আমার শওকতকে একটু বুঝিয়ে দাও, সে যেন আরবিটা পড়ে। এমন না, আরবি আমি পড়বো না, শালা ছড়ির ডগটা ধরে গুঁড়া দিয়ে করে মারছে।